নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি নিশ্চিত করতে চাও? তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। তোমরা যারা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা দিবা, তোমরা যারা হচ্ছে চিন্তা করতেছো যে ভাইয়া এখন কিভাবে আমার প্রিপারেশনটাকে একদম টপ নচ লেভেলে নিয়ে যাবো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো ভিডিওর শুরুতেই তোমরা আসলে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো, কোন জেলা থেকে এবং কে হচ্ছে কোন কোর্সে পরীক্ষা দিবা, বিএসসি, ডিপ্লোমা নাকি মিডওয়াইফারি, সেটা একটু কমেন্টে জানিয়ে দাও। দেখো ভাইয়া, প্রথম জিনিস, তুমি যদি নার্সিং ভর্তির ইচ্ছুক একজন শিক্ষার্থী হয়ে থাকো, তুমি যদি চিন্তা করো আমার প্রিপারেশনটাকে কিভাবে ভালো করব কিংবা কিভাবে হচ্ছে শতভাগ নিশ্চিত করব, তাহলে একটা জিনিস মাস্ট, সেটা হচ্ছে প্র্যাকটিস। একটা জিনিস যদি আমাকে বলো, প্রথমত দেখো যে কোনো একটা প্রিপারেশনকে মানে যে কোনো একটা অ্যাডমিশন টেস্টে ভালো করতে হলে প্রথমত হচ্ছে তোমাকে কোশ্চেন অ্যানালাইসিস করে পড়াশোনা করতে হবে, তাই না? প্রথমত হচ্ছে পড়াশোনাটাকে করতে হবে কোশ্চেন অ্যানালাইসিস করে স্মার্ট ওয়েতে। ওকে, এখন এই যে কোশ্চেন অ্যানালাইসিস করে তুমি পড়াশোনা করবে স্মার্ট ওয়েতে, এরপরেই যে কাজটা প্রধান সেটা হচ্ছে পড়তে হবে। পড়ার পরেই কি করতে হবে, কীভাবে পড়তে হবে ভাইয়া, সেটা হচ্ছে কি practice makes a man perfect. তুমি যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি পরীক্ষা দিবা, অত হচ্ছে তোমার প্রিপারেশনটাকে কাভার মানে ভালো হবে, ঠিক আছে? তাহলে প্রিপারেশন ভালো করার জন্য প্রধান শর্ত হচ্ছে তোমাকে পরীক্ষা দিতে হবে বেশি বেশি করে। তুমি যত বেশি পরীক্ষা দিবা তত হচ্ছে তোমার প্রিপারেশনটা ভালো হবে। এখন ভাইয়া আমি কিভাবে হচ্ছে পরীক্ষা দিব, কিভাবে বেশি বেশি পরীক্ষা দিতে পারবো, আজকে এই ভিডিওটা তোমার জন্য, কিভাবে তুমি বেশি বেশি পরীক্ষা দিতে পারবা সেই সিস্টেমটা আমি তোমাকে দেখাই দিব। এবং আরেকটা জিনিস হচ্ছে প্রিপারেশন ভালো করতে হলে অবশ্যই সাজেশন ওয়াইজ পড়তে হবে, টপিক ওয়াইজ, মানে এই যে আমি বললাম কোশ্চেন অ্যানালাইসিস করে পড়া, এরপরে হচ্ছে গিয়ে তোমাকে সাজেশন ওয়াইজ পড়তে হবে। ওকে, আচ্ছা এখন ভাইয়া সাজেশন কোথায় পাবো, দেন হচ্ছে কিভাবে হচ্ছে বেশি করে পরীক্ষা দিতে পারবো, এই জিনিসটা তোমাদেরকে আমি বলে দিই। ওকে, এখন আসো ভাইয়া, এই হচ্ছে গিয়ে মেইন জিনিস। পৃথিবীতে কোনো জিনিসই ফ্রিতে 100% দেওয়া সম্ভব না। এখন আসো তুমি পরীক্ষা কীভাবে দিতে পারবে সেই জিনিসটা আমি তোমাকে বলি। আমাদের neutron bd ওয়েবসাইটে গেলে আমরা যে এক্সাম সিস্টেমটা তৈরি করছি সেখানে নার্সিং ভর্তি পরীক্ষায় আসার মতো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ 20,000 প্রশ্নে তুমি পরীক্ষা দিতে পারবে। অ্যান্ড হোপফুলি এই প্রশ্নগুলোর বাইরে আসা নার্সিং ভর্তি পরীক্ষা আসার সম্ভাবনা খুবই কম। যে টপিক থেকে আমরা যেমন সাপোজ মনে করো যে কারক বিভক্তি, ঠিক আছে, কারক বিভক্তি, এই কারক বিভক্তি টপিকের উপর যদি প্রশ্ন থাকে 400টা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাহলে এই 400টা গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যেই তুমি পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ এক একটা টপিকের মধ্যে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেগুলো বিগত বছরগুলোতে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে, প্রত্যেকটা প্রশ্নের মধ্যেই পরীক্ষা দিতে পারবা, মানে সুযোগ আছে ওইরকমভাবে। এরপরে হচ্ছে 20টার অধিক স্পেশাল সাজেশন ক্লাস পাবা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা। আমাদের ভর্তি পরীক্ষা ভালো করতে হলে প্রথম যে শর্ত সেটা হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস করে পড়া, তাই না? সো পাবা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় বিগত 9 বছরে আসা প্রশ্নগুলোর অ্যানালাইসিস পাবা। 2021-22 সেশন থেকে নার্সিং ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ কমন উপযোগী বা সর্বোচ্চ কমন আসা আমাদের neutron bd স্পেশাল সাজেশন পাবা। হচ্ছে অসংখ্য মডেল টেস্ট এবং উইকলি টেস্ট। সারা বাংলাদেশের মধ্যে নার্সিং ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের মধ্যে পারফরমেন্স রিপোর্ট পাবা, যেখানে তোমার পারফরমেন্সটা তুমি দেখতে পারবা, এক্সাম ওরিয়েন্টেড স্মার্ট রুটিন পাবা এবং নার্সিং ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত স্মার্ট গাইডলাইন পাবা। বুঝতেই পারতেছো, তোমরা যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, এই কোর্সটা তোমাদের জন্য গেম চেঞ্জার হতে পারে। এবং তোমরা এখানে যারা ভিডিওটা দেখতেছো, কেউ হয়তো বা কোনো একটা অনলাইন কোচিংয়ে ভর্তি আছো, কেউ হয়তো বা কোনো একটা অফলাইন কোচিংয়ে ভর্তি আছো, কেউ হয়তো বা কোনো বই পড়তেছো, বই পড়ে নিজে নিজে প্রিপারেশন নিচ্ছ। তো তোমার যে লেভেলের স্টুডেন্ট হও না কেন, যেভাবে প্রিপারেশন নাও না কেন, এই কোর্সটা তোমার জন্য হতে পারে একটা গেম চেঞ্জার কোর্স। তুমি যেইখানেই থাকো না কেন, তুমি হয়তো বা কোনো কোচিংয়ে ভর্তি আছো কিংবা নিজে নিজে পড়তেছো বা যে যেই করতেছো। আমি বিগত প্রায় 5 বছর ধরে 2021-22 সেশন থেকে নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য পড়াচ্ছি অনলাইনে। সো এই দীর্ঘদিন ধরে অনলাইনে শিক্ষার্থীদের জন্য পড়ানোর ফলে আমার যে অভিজ্ঞতাটা হয়েছে, তাতে করে আমার মনে হয়েছে এই যে সিস্টেমটা, এইভাবে পরীক্ষা দিতে পারলে তার জন্য আর কোনো কিছু করা লাগে না। জাস্ট প্রতিনিয়ত খালি এইভাবে পরীক্ষা দিতে পারলেই প্রিপারেশনটা অনেক বেশি পরিমাণে কাভার হয়ে যায়, বুঝতে পারছো? এখন দেখো ভাইয়া, এই কোর্সে তাহলে মানে কীভাবে ইয়ে করবো। এই কোর্সের কোর্স ফি মাত্র 1000 টাকা, এই কোর্সের কোর্স ফি মাত্র 1000 টাকা, কিন্তু এখন হচ্ছে ভাইয়া 40% ডিসকাউন্টে মাত্র 600 টাকায় ভর্তি হইতে পারবা। বাংলাদেশে নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য এইরকম কোর্স কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ। কারণ এই এক্সাম মানে এই যে সিস্টেমটা, এইটা করতে হইতেছে আমার অনেক টাকা খরচ হয়েছে, এটা তোমাকে বললে তুমি বিশ্বাসও করবা না হয়তো বা, ঠিক আছে? সো এই যে ভাইয়া কোর্সটা মাত্র 600 টাকায় কীভাবে পড়তে হবে, নাম্বার দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার 01612065972, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবা, ঠিক আছে, 5972। অথবা আমার নাম্বার দিচ্ছি 01790363749, এই দুইটা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটাতে তুমি কি করবা, নক করো হোয়াটসঅ্যাপে, অথবা এই নাম্বারে বিকাশ আছে, তাহলে এই নাম্বারে বিকাশ পার্সোনাল, দুই নাম্বারেই বিকাশ আছে, বিকাশ পার্সোনাল তুমি 600 টাকা বিকাশে পাঠিয়ে দেওয়ার পরে সেটার স্ক্রিনশট বা লাস্ট হচ্ছে গিয়ে তোমার ডিজিটগুলো হোয়াটসঅ্যাপে দিয়ে দিও, তাহলে হয়ে যাবে। আর অথবা ওয়েবসাইটটা তুমি কীভাবে খুঁজে পাবো ভাইয়া, ওয়েবসাইটটা খুঁজে পাবা তো neutronbd.com, NEUTRONBD, neutronbd.com লিখে যে কোনো ব্রাউজারে সার্চ করলে আমাদের ওয়েবসাইটটা খুঁজে পাবা, ঠিক আছে? সো যারা হচ্ছে নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা আছেন তাদেরকে বলবো কিছু না করেন, কিচ্ছু করার দরকার নেই। এখন যদি না পারেন কিচ্ছু করতে, অন্তত ভাই এই কোর্সটাতে ভর্তি হন, এই কোর্সটাতে অন্তত ভর্তি হন। আপনার লাইফ চেঞ্জিং একটা কোর্স হইতে পারে, এটা আপনার লাইফের একটা বেস্ট ইনভেস্টমেন্ট হইতে পারে, ঠিক আছে? আশা করি যারা বুদ্ধিমান তারা অবশ্যই ভর্তি হয়ে যাবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা কোর্সটা জাস্ট লঞ্চ করছিলাম, লঞ্চ করার সাথে সাথে 50 জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, এটা অবিশ্বাস্য একটা ব্যাপার। এবং তোমরা যারা ভর্তি হবা, তোমরা ভর্তি হইলে আমি এটা শিওর, তোমার যদি কোনো বন্ধু বান্ধব, তুমি জাস্ট একটা পরীক্ষা দিবা, দেওয়ার পরে যে সিস্টেমটা, এটা অবিশ্বাস্য একটা সিস্টেম, এবং সিস্টেম দেখার পরে তোমার যেসব বন্ধু বান্ধব আছে তাদেরকে অবশ্যই তুমি এখানে ভর্তি করার জন্য মানে বলবা, এটা আমি তোমার গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। আমি জানি এইটা করবে, স্টুডেন্টরা এটাই করতেছে, জাস্ট নিজের ভর্তি হইতেছে, একজন ভর্তি হয়েছে, 6 জন বান্ধবীকে ভর্তি করে ফেলছে, 6 জনকে। তো এরকম তোমরাও করবা ডেফিনেটলি, কারণ এটা হচ্ছে এমন একটা সিস্টেম, এমনভাবে হচ্ছে আমরা স্টুডেন্টদের সার্ভিস দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
সো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। হোপফুলি তোমাদের সাথে আমাদের জার্নি খুব সুন্দর হবে, ভালো হবে। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।